ফেরবো, নাহলে বাধা খাই যাইবো। এই সব সামনে তুই সর, হাজারি ওই সাইডে যা, আর তুই সর। হাজারি ময়লার।
একটা হলো ঝর্ণা কিছু একটা ঢুকাইতে হয়।
না না আর ভয়েস এটা ভালো।
একটু একটু ভাইয়া।
একটু দূর থেকে উঠালে।
এই যে এই ফেনী পৌরসভায় আপনার।
আমাদের ফেনী পৌরসভা আমাদের যে সমস্ত ওয়ার্ডগুলো আছে, বিশেষ করে ফেনী পৌরসভা আঠারোটি ওয়ার্ড, আমরা প্রায় পাড়া পাড়া ডোর টু ডোর আমরা ময়লাগুলো কালেকশন করি। আমরা এই ময়লাগুলো আমরা সঠিক সময় আমরা এগুলো ডাম্পিংয়ে নিয়ে আসি। আমরা সবচেয়ে একটা গুরুত্ব দিয়ে থাকি হলো এটাই যে যে সমস্ত ময়লা আছে সবগুলো ময়লা আমি রাতের আধারে আমি ডাম্পিংয়ে নিয়ে আসি। এটা হচ্ছে আমি চিন্তা করছি বা আমি ফেনী পৌরবাসীর ভালোর জন্য এটা আমি করেছি, কারণ আমার পৌরসভার মানুষ যখন ঘুম থেকে উঠে তখন যেমন চোখে যেন ময়লা না দেখে এবং নাকে যেন দুর্গন্ধ না আসে, এই জন্য আমি রাতের আধারে আমার ফেনী পৌরসভার সমস্ত ময়লাগুলা আমি ভোর সূর্য ওঠার আগেই আমি ডাম্পে নিয়ে আসি। এই ডাম্পে নিয়ে আসার পরে এখন আমরা নতুন করে আমরা প্ল্যান করতেছি, আমাদের এই ময়লা থেকে আমরা এই আমাদের বিদ্যুৎ এবং আমাদের জৈব সার বানাবার জন্য আমরা একটা প্ল্যান করেছি। ছোট্ট একটা প্ল্যান আমাদের আছে, সেটা দিয়ে আমরা জৈব সার আমরা ইতিমধ্যে আমরা ময়লা থেকে আমরা করি এবং বড় প্ল্যানটা আমরা কিছুদিনের মধ্যে আমাদের ওয়ার্ল্ড ব্যাংকের লোক আসবে, তারা সেখান থেকে বিদ্যুৎ এবং আমাদের এই জৈব সার করার জন্য আমরা ইতিমধ্যে একটা প্ল্যান আমরা করেছি। সেই প্ল্যানটা আগামী কিছুদিনের মধ্যে সেটা আমরা কাজের অগ্রগতি দেখতে পারবো। এটা ছশো থেকে সাতশো কোটি টাকার এটা আমাদের একটা প্রজেক্ট বড় আকারে। তো আমরা যেভাবে প্ল্যান দিয়েছি সেটা সাতশো থেকে আটশো কোটির মধ্যে এটা এটা এস্টিমেট হয়েছে। যদি এটার মধ্যে থাকে তাহলে এটা হলো, আর না হলে ছোটো ছোটো আকারে করলে চার থেকে পাঁচ কোটি টাকার মধ্যে এটা করা যাবে। বিদ্যুৎ, তেল আর জৈব সার তিনটাই তাদের এটার জন্য প্ল্যান করা আছে। তো এখানে আমরা আশপাশে যে পৌরসভার পৌরসভাগুলো আছে আমাদের এই থানা ওয়ারি, সেই ময়লাগুলো এখানে আসবে।
আমাদের এখানে এই যে ময়লা ডিপোটা সরাই নিলে ভালো হবে। আমাদের এখানে লোক যারা বহু কষ্ট করতেছে, আমাদের গন্ধ মশা মাসি সব এখানে থাকা যায় না, বাড়িতে পর্যন্ত ধোঁয়া চলে যায়, গন্ধ চলে যায়। ওই সিজনে ধর না, যেখানে বর্ষার সিজনে গন্ধ বেশি হয়, আর শীতের সিজনে ধোঁয়া ধোঁয়ার জন্য থাকা যায় না, আশপাশের দুই চার কিলোমিটার মধ্যে থাকা যায় না। এখান থেকে যত তাড়াতাড়ি সরাই নিয়ে অন্য জায়গাতে নিয়ে যা নিলে ভালো হয় আর কি।
ময়লাগুলো আমরা অপসারণ অপসারণ চাই। সরকারের কাছে অনুরোধ, দেওয়ানগঞ্জ থেকে এই ময়লাগুলো সরানো হোক। আমাদের এলাকাবাসী অনেক ক্ষতি হতেছে, রোগ বালায় কষ্ট করতেছে, জীবাণু ছড়াইতেছে। এই জিনিস থেকে আমরা মুক্তি চাই এলাকাবাসী। বা দেওয়ানগঞ্জ আমাদের সরকারের কাছে আর কোনো দাবি নেই, এই এতটুকু দাবি আমাদের, এই মুক্ত করে দেওয়া হোক আমাদের এলাকা এলাকাটা বা পরিবেশটা সুন্দর করে দেওয়া হোক। দেওয়ানগঞ্জ এটা পৌরসভার আট নম্বর ওয়ার্ড। এখানে অনেক মানুষ জায়গাও আটকে রয়েছে, অনেকে ময়লা নিচে, অনেক পাবলিক পাবলিকের জায়গাও রয়েছে। আমরা এলাকার সরকারের কাছে এবং এই সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে এটাই অনুরোধ, যাতে আমাদের এখান থেকে ময়লাগুলো অপসারণ করা হয়। শহরের বাইরে অন্য কোনো জায়গায় আপনারা নেন, দূরে যেখানে জনবহুল জায়গা নাই, জনবহুল এরিয়া নাই, সেখানে নেই। এখানে চতুর্দিকে জনবহুল এরিয়া, আবাসিক এরিয়া, বাচ্চারা স্কুলে যেতে পারে না, লোকে নাকে রুমাল দিয়ে হাঁটতে হয়। আর এখানে ময়লা আবর্জনা সব পুরা শহরে পুরো আবর্জনা এখানে পড়ে। এটা থেকে আমরা এলাকাবাসীরা মুক্তি চাই, বা সবার কাছে আমার অনুরোধ এতটুকু।
ফেনীর দেওয়ানগঞ্জ এরিয়া, এখানে ফেনী শহরের সব ময়লা ফেলা হয়। এই ময়লার কারণে এই অনেক বছর থেকেই এখানে চলাচল অনুপযোগী এবং রাস্তায় গাড়ি দিয়ে চলাচল করতে গিয়ে দুর্গন্ধে নাক বন্ধ হয়ে আসতো। মেয়র স্বপন মিয়াজি সাহেব এখানে দেওয়াল তুলে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে, যার ফলে এখন আর দুর্গন্ধ তেমন একটা আসে না। পাশাপাশি উনি এখানে সময় কাটানোর জন্য একটা পার্কের ব্যবস্থা করছে। আমরা শুনতেছি যে এখানে বড় ধরনের একটা প্রজেক্ট করা হবে, যাতে করে এখান থেকে গ্যাস, বিদ্যুৎ এবং জৈব সারের পরিকল্পনা আছে আমাদের মেয়র সাহেবের। যদি এটা বাস্তবায়িত হয় তাহলে অদূর ভবিষ্যতে এখানে কোনো ধরনের দুর্গন্ধ থাকবে না এবং ময়লার স্তূপ হয়ে থাকবে না। আশা করি আমরা এটা আমাদের মেয়র সাহেব বাস্তবায়ন করে থাকবে। এই প্রকল্প যদি আমাদের মেয়র সাহেব, আমাদের এমপি সাহেবের সহযোগিতায় যদি বাস্তবায়ন করে থাকে, তাহলে যেমনিভাবে এখান থেকে ময়লা স্তূপ